তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি, তুমি আমায় করবাই নাকি মিছা কলঙ্ক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি। মামুন ভাই লিখছেন হাই। হাই ভাই, ভালো আছেন ভাই? লাইভ গেছে তোমারটা?
হ্যাঁ,
গেছে না তোমারটা?
কেন, তুমি কি আমাকে দেখাবা?
না, আমি তোমার কারণে কি করছি না।
হ্যালো এভরিওয়ান, অনিক ভাই লাইভ আসছে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন নি? এমডি মামুন, আপনার বাসা কোন জায়গায় জানেন ভাই? পরিচয়টা দিলে ভালো হইব।
ওহো, ভুল করছি আমি। আমি তোর তালা ভাঙ্গা লাইভে ঢুকছি।
<laughs>
ভিডিও কি হয়েছে?
এ লেগে গেছে না আমার বেন কই, মাথার বেন দো মিয়া।
এখন একবার বলবো ইনশাল্লাহ।
বরাবদা মামুন ভাই, বরাবদা তো আমার বাড়ি ভাই।
আপনি কি বরাবদা মুন্সিবাড়ির মামুন ভাই বলছেন?
আপনি কি বরাবদা মুন্সি বাড়ির মামুন ভাই?
না পশ্চিম বরাবদার মামুন ভাই?
দেখেন ভাই, আপনাদের ভালোবাসা কাজ করে যান, একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ। দেখেন ভাই, আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আগাইতে পারছি। হাল ছাড়বেন না, কাজ করে যান, একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ।
Your
দেখেন ভাই, আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আগাইতে পারছি। হাল ছাড়বেন না, কাজ করে যান, একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ। দেখেন ভাই, আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আগাইতে পারছি। হাল ছাড়বেন না, কাজ করে যান, একদিন সফলতা। নজরুল ভাই আমাকে কমেন্ট করে
কোন নজরুল ভাই
বাজারে।
বাজারের নেই। আচ্ছা ভালো থাক ভাই। মামুন
এভাবে কি মানুষ লাভ করে?
অবশ্যই এখন যে তুমি বুঝতে পাই এখানে মাঝে আমার লাইভের মাঝে বর্তমানে দুইজন আছে।
সুন্দর করে কথা কও।
আপনার ভিডিও মাঝে মধ্যে দেখি। ও ধন্যবাদ আপনাকে,
Thank you so much.
thank you so much ভাইয়া, মামুন ভাইয়া। ভাই ভিডিও দিয়ে হইনা আমার পান্ডা লাগাইলে দিলাই না।
কইতে দিল আমারে।
ভিডিওর মাঝে শেয়ার আর কমেন্ট করো ভাই, বুঝছো ভাই? নতুন ইউটিউবার আমি, আগাগুড়ি মাথা কিছু জানি না।
সো এভরিওয়ান, আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, কমেন্টে বলে যান কার বাসা কোন জায়গায়। আর সবাই আমার লাইভটাকে শেয়ার দিবেন আর কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আর ভিডিও, ভালো ভালো ভিডিও পেতে হলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। আর আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও দিব।
আজকে অক্টোবর 2 তারিখ।
জি না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না, আগে খেলতাম, আমার ফ্রি ফায়ার আইডি আছে।
আগের পাপি।
আমি আগের ফাফি, বহুত আগের। এখন ফ্রি ফায়ার খেলি না, আগে খেলতাম। আমার আগের আইডি প্রায় 63 লেভেলের একটা আইডি আছে, বর্তমানে ইউজ করি না, বলতে আমি খেলি না আগের মতন। এখন সবসময় কাজ কামে থাকি তো, আর বিজি থাকার কারণে খেলতে পারি না। আর আমার আগের একটা ইউটিউব চ্যানেল আছিল, এটা ফ্রি ফায়ার আমি সব কিছু শর্ট ভিডিও দিতাম।
শরীফ বন্ধুর এটা নিয়ে
তো এই ইউটিউব চ্যানেলটা নষ্ট হওয়ার কারণে আমি নতুন করে এখন খুলছি। এখন এটার মধ্যে ব্লগ ভিডিও, তারপরে টিকটক ভিডিও, অনেকগুলো শর্ট ভিডিও দিই। আর ঘোরাঘুরি যেখানে ঘুরতে যাই এগুলা ভিডিও করিয়া সারি, ব্লগ ভিডিও। আশা করি এগুলা ভিডিও ভালো লাগবে আপনাদের। চাচা, তুমি একটা আমরারে গানও নাও। গানও নাই নি চাচা?
না, আমি মুড করা।
তোমার মুড খারাপ? তোমার কি হইছে?
আমার গায়ে না।
ভাই, একটা গান গাইবেন? ভাই, আপনি কি একটা গান গাইবেন? আপনার গানের রিকোয়েস্ট আসছে, গান গাইবেন নাকি?
সরি, আপনি গেলেন আজকে অন্য কোনো দিন।
ভাই, আমি গান পারি না, কিন্তু আমার শ্রদ্ধাভাজন চাচা আরমান সাই, তাইনের একটা ইউটিউব চ্যানেল আছে। আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
Anik's vlog.
ও, Anik's vlog. So ওনার ভিডিও, ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে, এটার মধ্যে উনি এখনও লাইভে ছিলেন, গান গাইছেন। এখন আসলে দুঃখের বিষয় হইল গিয়ে গাইস, আমার আরমান চাচা লাইভে গেছিল ইউটিউবে, ওনার ইউটিউবে একজনও আসে নাই। কয়জন আসলো লাইভে লোক?
17টা।
ও, 0020 আসিল। সে দুঃখে বের হয়ে গেছে, বলছে আর গান গাইবে না, তাই তার মুড অফ, নাইলে গান আপনাদের শোনাইতাম।
তোমার লাগিয়া সদা প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমার লাগিয়া সদা প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে।
আমরা চাচাই অল্প একটা গান শোনাইছেন, কিন্তু আমিও শুনছি না দাঁড়ো থেকে, আপনারা শুনছেন কিনা জানি না, কমেন্টে জানান ওনার গলার ভয়েসটা কি আপনারা শুনতে পারছেন। অনেক জোরে গাইছে তো, তাই আমি দাঁড়ো থেকে গানটা শুনতে পারছি না ভালো করে। ইজন নি খালেদ ভাইয়ের ভাই নাকি? হ্যাঁ, এ আমার বন্ধু খালেদের ভাই আরমান সাই। আপনাকে উনি চিনেন? এমডি মামুন আহমেদ ভাই, আপনার বরাবর কোন জায়গায় বাড়ি, কোন বাড়ি ভাই? আপনি কমেন্টে জানান তো, আপনার পরিচয়টা দেন।
Love from Pakistan. আসসালামু আলাইকুম এমডি মোদি মাহাদি ভাই। আমার বাড়ি নতুন বাজারের কাছে, নতুন বাজারের কাছে মামুন। ও, নতুন বাজারের কাছে, নতুন বাজারের কাছে মামুন নামে করেছিল। এমনি নতুন বাজারের কাছে বা মামুন নামে পরিচয় তো এমনি না, এমনি ঠিক মুখ চিনলে দেখতাম। হ্যাঁ হ্যাঁ, हिंदी जानता है, कुछ कुछ मेरा हिंदी जानता है। तुम बोल ना भाई, क्या बोल रहे है? এমডি মাহাদি ভাই পাকিস্তানের একজন মেহমান। तुम कितना से हो? আলহামদুলিল্লাহ। मैं फ्रॉम बांग्लादेश, बांग्लादेश। এটা কাটাই নিছে আর বুঝছেন ফিস কোন সময় নিছেন?
আবার
কোন সময়? হুম। मैं मुस्लिम, मुस्लिम। तुम मुस्लिम हो?
আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি। এই গান হচ্ছে না? বাঁকা চোখে আসা। মুসলিম মুসলিম ভাই ভাই, বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। মুসলিম মুসলিম ভাই ভাই, বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। भाई, मेरा यूट्यूब पे सब्सक्राइब कर देगा तुम।
कैसे कर यूट्यूब पे सब्सक्राइब करेंगे है।
না না, দাঁড়াও, এখন না, আমি যখন বলবো। হ্যাঁ, বলো।
भाई, मेरे यूट्यूब पे सब्सक्राइब करेंगे है।
करता हूँ।
करता हूँ।
সিলেট হিন্দি আছে না, करता हूँ, तुम क्या करता हूँ?
মারানি বুয়া, আমার দেখাস লাগি তুই।
আব্বাসে কথা বলবেন না। আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি। ওরে আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি। ओके, सब्सक्राइब कर दिया, गाली मत तो भाईजान। Sorry bro, sorry, sorry bro. गाली मत उसके, पागल, पागल।
হাল ছাড়বেন না, কাজ করে যান, একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ।
মেন্টাল ভাই।
দেখেন ভাই, আপনাদের ভালোবাসা। তোর বাপ পাগল, তোর গোষ্ঠী পাগল।
তুই পাগল।
মারানি বুয়া, তুই আমার দেখাইবে লাইভ।
बांग्लादेश कैसे हो? बांग्लादेश सिलेट, सिलेट, बांग्लादेश সিলেট।
हम हो तुम हो पाकिस्तान करेंगे है।
ওই আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, ও তোমার বাঁকা চোখের হাসি দিয়া করলা চুরি, তোমার বাঁকা হাসি দিয়া মন করলা চুরি, মনে পড়ে আইসো বন্ধু আমার ওই বাড়ি।
পরকে ভুলাইতে পারো, ভুলে তোমার সাথে কুঞ্জ বনে।
पाकिस्तान को कैसे जानते हैं? नहीं भाई। किएव गांजा काहे हो? कायब कायब गांजा। टूटा टूटा एक परिंदा टूटा टूटा है।
তোমার আল্লাহর দোহাই, আর গাইও না হয়ে।
দেখেন গাইস, একটা মজার ঘটনা।
লাস্ট আমার মোবাইলটা ফালাই দিন করলাম বান্দির বুয়া।
সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন লাইভে দেখা হবে। আজকে হঠাৎ করে লাইভে আসছি, কোনো মুড নাই বলতে লাইভে আসার, হঠাৎ করে চলে আসছি কোনো কারণ ছাড়াই হঠাৎ করে চলে আসলাম লাইভেতে। তো নেক্সট আপনাদের জন্য নতুন কিছু নিয়ে লাইভে আসব, আর নতুন কিছু জানাবো, কি কি সব কিছু এভরিথিং নিয়ে আসবো যেটা প্রয়োজন। কিন্তু আজকে আমি হঠাৎ করে লাইভে আসলাম, কারণ ফার্স্ট টাইম আমি লাইভ চালু করছি, প্রথম লাইভ আমার এটা। আর আমার ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই আমার 1K subscriber পূর্ণ হবে।
তোর লাইফ কিন্তু নষ্ট হইব, আইডি নষ্ট হইব।
ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, অন্যদিন দেখা হবে।
ওকে এভরিওয়ান।
আল্লাহ।